কি অবস্থা মনারা? Riyasad Azim নাকি নোয়াখালী নিয়ে কটূক্তি করছে এবং নোয়াখালী বিপিএল দল পাইবো বা বিপিএলে খেলবো এটা নিয়ে নাকি বিভিন্ন ধরনের কথা বলছে। আমি তার বক্তব্য শুনেছি এবং পরবর্তীতে সে কিন্তু স্টেটমেন্ট দিছে যে সে আসলে এভাবে বলে নাই। তার পুরো বক্তব্যটা শোনার জন্য সবাইকে অনুরোধ করছে। সো আপনারা যারা যারা পুরো বক্তব্যটা শুনেছেন তারা অবশ্যই জানাবেন যে আসলে আপনার কি মনে হয়, সে আসলে কথাটা কি নেগেটিভলি বলছে না পজিটিভলি বলছে। আসলে সব কিছুর একটা সিস্টেম থাকে, সব কিছুরই একটা পরিস্থিতি থাকে। তো Riyasad Azim যেভাবে কথা বলেছে, কিছু কথা আমার কেন জানি মনে হয় যে সে নোয়াখালীকে মানে নোয়াখালীর এই যে টিম পাবে বা টিম বিপিএল খেলবে এটা নিয়ে যে তাড়াহুড়া বা তড়িঘড়ি নোয়াখালী টিম পাইতে চাইতেছে, এটা নিয়ে সে মানে এক ধরনের নাখোশ বা তার কথায় বোঝা গেছে যে সে নোয়াখালী যে তড়িঘড়ি করতেছে এটা সে নেগেটিভলি নিছে এবং তার উপস্থাপনা ওই নেগেটিভলি বা নেগেটিভ কথাটাই বোঝা গেছে। আর পুরো বক্তব্য শুনলে সে যে বিপিএলের একটা সিস্টেম আছে, বিপিএল যখন দলের জন্য নমিনেশন দেয় তখন আপনাকে যেতে হবে, তখন আপনাকে কথা বলতে হবে, তখন আপনাকে বিপিএলের তারপর হচ্ছে সব কিছু নিয়ে আলোচনা করতে হবে। এখন ঘটনা হচ্ছে নোয়াখালী নিয়ে কেন এত আলোচনা সমালোচনা? নোয়াখালীর আসলে অবস্থাটা হচ্ছে বাংলাদেশের এই যে ফুটবলটা দেখছেন এরকম, বাংলাদেশের অবস্থাটা হচ্ছে এরকম, এই এরকম ছেঁড়া ফাটা, তারপর হচ্ছে যাই হোক, সেখানে আসলে নোয়াখালীরে নিয়ে কিছু কিছু জেলার মানুষ অতিরিক্ত কইরা অতিরিক্ত ট্রল কইরা তারা বুঝায় যে তারা আসলে এই যে এইরকম বলটার মধ্যে তারা হচ্ছে এইরকম, বুঝছেন, আর নোয়াখালী হচ্ছে এরকম। সো এটা হচ্ছে আসলে মানুষের ব্যক্তিগত আচরণ এবং ব্যক্তিগত মানে তাদের মানসিকতার যে দুর্বলতা, তাদের মানসিকতা যে ফালতু, সেটারই বিষয়। সো এটা হচ্ছে কথা, এটা হচ্ছে আমার অনুরোধ আপনাদের কাছে যে কেউ কাউকে ছোট করবেন না। ভালো খারাপ সব জেলাতে আছে, সব এলাকাতে আছে, সকল বন্ধুবান্ধবের সার্কেলে আছে। মানুষের মধ্যে মানুষের পার্থক্য আসলে অনেক, ঠিক আছে? সো নোয়াখালীকে ছোট করা বা নোয়াখালীকে বড় করা এই বিষয়গুলো মানে আমার কেন জানি আমি এখন আর নিতে পারি না। আমি নিজেও নোয়াখালীর সন্তান এবং নোয়াখালী বিপিএলে আসুক এটা আমি চাই, বলতে আমি চাই আমাদের প্রত্যেকটা জেলায় বিপিএলে আসুক। আমাদের বিপিএলের যে বর্তমান যে অবস্থা, বিপিএল জমাইতে হলে বিপিএলটাকে ওই যে প্রথম 2-3 মৌসুম যে এরকম জনপ্রিয়তা ছিল, এরপরে কিন্তু বিপিএলের জনপ্রিয়তাটা হারাই গেছে। সো এটাকে ফিরে আনতে হইলে আপনার বিপিএলের যে আমাদের বিসিবিকে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কিছু কাজ করতে হবে। সো আমার কথা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের দিকে তাকাইয়া আসুক। আর আমাদের নোয়াখালীর ক্রিকেটাররা বরাবরই পিছিয়ে জাতীয় দল থেকে বা ন্যাশনাল যে লিগগুলো হয় সেখান থেকে। সো নোয়াখালী যদি বিপিএল একটা টিম আসে সেটা অবশ্যই নোয়াখালীর প্লেয়ারদের জন্য ভালো এবং সুফল বয়ে আনবে এবং সেটা আমি মেনেই মনে করি যে নোয়াখালী একটা টিম আসা উচিত বা দরকার। যদি কেউ স্পন্সর হয়, কেউ যদি দায়িত্ব নিতে চায়, কেউ যদি টিম দিতে চায়, তার যদি সে অর্থ এখানে ইনভেস্ট করতে চায়, তাহলে অবশ্যই আমি মনে করি এটা যে কোনো জেলা থেকে সে welcome. এবং বিসিবি তারপরে বিবেচনা করবে আসলে কাকে নেওয়া যায়, কার ওই অ্যাবিলিটি আছে, কেননা এখানে রুলস আছে, এখানে আপনি আবেগ ইমোশন দিলেই হইব না, ঠিক আছে? সো এগুলো নিয়ে আসলে একটা জেলা, একটা দেশের মানুষ, একটা অঙ্গের মানুষকে আসলে ছোটো করার কিছু নাই। ধন্যবাদ।